মাইক্রোসফট এক্সেলে এক্সপার্ট হতে হলে আপনাকে সূত্রগুলো জানা অতি আবশ্যক। এই সেই সূত্রগুলো যদি আমি শর্ট টেকনিক অর্থাৎ ছন্দের মাধ্যমে শেখাই তাহলে কেমন হয়? আমার প্রতিটি টিউটোরিয়ালগুলো ছন্দের মাধ্যমে দেওয়া থাকে। যদি আপনারা ইতিপূর্বে ভিডিওগুলো দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যা বলছিলাম, আপনাকে এমন একটা ডাটা দেওয়া হলো যেখান থেকে আপনাকে Brand, Lot, Supplier Name নিয়ে আসতে হবে। আপনি ইচ্ছে করলে কপি করে নিয়ে আসতে পারেন, সরি কপি করে নিয়ে আসতে পারেন, কিন্তু না, আপনাকে কপি করে নিয়ে আসা যাবে না, ফর্মুলার মাধ্যমে নিয়ে আসতে হবে। এখানে সোর্স ডাটা দেওয়া আছে, এখানে অনেকগুলো হয়তো বা সোর্স দেওয়া ডাটা দেওয়া থাকতে পারে, এখান থেকে আপনি যা শুধু নিয়ে আসবেন। এই কাজটা আমরা ইন্ডেক্স এবং ম্যাচের মাধ্যমে ম্যাচের মাধ্যমে নিয়ে আসতে পারি। ইন্ডেক্স এবং ম্যাচ কি কি কারণে ব্যবহার করা হয় এগুলো আমার আমার টিউটোরিয়ালে অনেক আছে, ওখান থেকে দেখে নিতে পারেন এবং ছন্দের মাধ্যমে দেওয়া আছে। তাহলে সর্বপ্রথম আমাদের দরকার কি, Brand নিয়ে আসবো। তাহলে ইন্ডেক্স দিলাম। ইন্ডেক্স অর্থ প্রথম অ্যারে অর্থ যাহা চাই, আমরা কি চাই, Brand চাই। Brand কোথায় আছে, যে জায়গায় আছে সে জায়গায় Brand সিলেক্ট করে দেবো। তাহলে এখানে Brand আছে, তাহলে আছে কন্ট্রোল শিফট ডাউন এরে দিলাম, মানে যেহেতু সব নেব। এখান থেকে আমরা একটা কি করব, ফিক্স করে দেবো, অর্থাৎ সেল রিলেটিভ অ্যাবসোলিউট ফিক্স এগুলো ব্যবহার করতে হবে। এরপর আছে ম্যাচ ব্যবহার করব। ম্যাচে আমার যে ফাংশনটা আছে ম্যাচ, কার সঙ্গে ম্যাচ করবে, অর্থাৎ আমাদের ম্যাচ কোনটা করবে, এর সঙ্গে ম্যাচ করবে। এরপরে আছে লুকআপ অ্যারে, আমরা যে এই বুকিং নাম্বারটা দিলাম এই বুকিং নাম্বারটা কোথায় আছে তার লোকেশন দিতে হবে। তার লোকেশন হয়তো এই অপশনগুলো ভিন্ন জায়গায় থাকতে পারে, বিভিন্ন জায়গায়, এই জন্য ফুল ডাটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে আছে এক্সাক্ট মান হিসেবে জিরো দেবো। দেওয়ার পরে আমরা দুইটা ব্র্যাকেট ব্যবহার করেছিলাম, দুইটা ব্র্যাকেট দিয়ে এন্টার দিলাম, তাহলে দেখুন চলে আসছে। তাহলে হচ্ছে এই অর্ডারটার দেখুন কত, G M S T hyphen F B hyphen পঁচিশ হাইপেন জিরো জিরো সাতশো আঠারো। তাহলে এখানে আমরা যাই, প্রথমে যা দেখি এই যে হাইপেন টাইম এটা দেওয়া আছে spot king, sorry brand name আছে স্পট কিং, তাহলে স্পট কিং চলে আসছে। এখন যদি আমরা এটা ফ্রি হ্যান্ড করি তাহলে দেখুন প্রতিটাই চলে আসে। আর এভাবে প্রতিটা রাশির মান আমরা সেমভাবে নিয়ে আসবো। আবারও INDEX যা চাই আমরা কি চাই, লট চাই। লট কোথায় আছে, লটের লোকেশনটা সিলেক্ট করে দিলাম। পুরোটা সিলেক্ট করে দেওয়ার অর্থ হচ্ছে সাপোজ মনে করুন আমরা যে বুকিং নাম্বারের সাহায্যে নিয়ে আসবো, বুকিং নাম্বার তো মানে প্রথম রাশিতে থাকতে পারে, আবার মাঝে থাকতে পারে, শেষে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকবে, এই জন্য পুরোটা রাশি সিলেক্ট করে দিলাম। এরপর আছে ম্যাচ। ম্যাচ হচ্ছে আমরা যা কি যাকে ম্যাচ করে নিয়ে আসবে, এই রাশিকে ম্যাচ করে নিয়ে আসবে। এবং এই রাশি কোথায় আছে, অবশ্যই দুই জায়গায় রাশিটা ম্যাচ থাকতে হবে, স্পষ্টভাবে থাকতে হবে এর মধ্যে, অর্থাৎ ডাটা ভ্যালিডেশন মাস্ট বি। তাহলে হ্যাঁ লট চলে আসছে। আবার এটা আমরা ফ্রি হ্যান্ড করে যাই, তাহলে চলে আসবে। সেমভাবে পরেরটা নিয়ে আসবো, INDEX যাহা চাই আমরা কি চাই, Supplier name চাই, Supplier name প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেব। এটা আবার ফিক্স করে দিলাম। INDEX ম্যাচে কেন ফিক্স করে দিলাম, এটা সব আসছে কারণ আছে। এরপর আছে ম্যাচ, আমরা এখানে ম্যাচ করব কাকে, আমরা প্রতিটাতে কিন্তু এই অর্ডার ধরে অর্ডারটাকে আইডেন্টিফিকেশন করে মানটা নিয়ে আসতেছি, কমা এক্সাক্ট ভ্যালু হিসেবে জিরো এবং শিফট চাবি ধরে আমরা দিলাম, তাহলে দেখেন স্পট কিং চলে আসছে। ওকে, আরেকটা কাজ করতে পারি আমরা। আচ্ছা, এখানে আরেকটা কাজ করি, এই মানগুলো আছে সবগুলো আছে বড় হাতের আছে, এই জায়গাটা আছে বড় হাতের নাই, এটা আপার কেস আমরা কি করব, অবশ্যই আমরা কি করব, অবশ্যই আমরা ফর্মুলা ব্যবহার করব, আপার কেস করব। তাহলে আমরা এটাকে কি করব, জাস্ট আপার কে আপার নামে একটা অপশন আছে, দিয়ে এটা যদি সিলেক্ট করে দেন তখন বড় হাতে রয়েছে, যেটা বড় হাতে আছে সেটা তো বড় হাতে থাকবে। ওকে, চলে আসছে। হ্যাঁ, এটাকে আমরা কি বর্ডার দেওয়ার চেষ্টা করি এবং মেন জায়গায় রাখি। এখন যদি আমরা এই যে জে বসাই, এই জায়গার মানটা যদি জে বসাই, অর্থাৎ এই জায়গা কি আই, অর্থাৎ স্পট কি না, আই এর জায়গায় আমরা কি বসাবো, জে বসাবো। আই এর জায়গায় আমরা কি বসাবো, এই যে আই এর জায়গায় যা চাই আই এর জায়গায় জে বসাবো, তাহলে আমাদের যেটা দেই আর এখানেও জে দেই, তাহলে আমাদের বড় হাতের চলে আসবে। হ্যাঁ, বড় হাতে সবগুলো চলে আসছে, বড় হাতে চলে আসছে, দেখতে সুন্দর লাগে, এই জন্য বড় হাতে করে দিলাম। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।